তেল নিয়ে নিলাম, বেরিয়ে গেলাম পেট্রোল পাম্প থেকে। একশো একশো তিন টাকার তেল নিলাম। হ্যাঁ, একশো টাকা ভরলে মনে হয় যেন কম কম, সেই জন্য একশো তিন টাকার তেল নিলাম। তা আমি দেখেছি, এই দেখো, এটা কিন্তু একটা আগুন ধরে গেছিলো আমার চোখের সামনে, আগুন ধরায় গাড়িটা। আমি একদিন আসছিলাম, তখন আমি মোটো ব্লগ করতাম না, বোলপুর থেকে আসছিলাম, এই বোলপুর আসছিলাম, শ্রীনিকেতনে, শান্তিনিকেতনে মেলা ছিল, পৌষ মেলা। পৌষ মেলার সময় আসছিলাম, সেই সময় এই গাড়িটা কিন্তু গাড়িটা কিন্তু খড়ের গাড়ি ছিল, খড় খড়ের গাড়িতে আগুন ধরে গেছিলো। এ আমার গ্রাম থেকে বোলপুর, বোলপুর থেকে আমাদের গ্রাম বলতে পারো। দেখা যত যে জানম হুয়া হ্যায় বুরা কালি আঁখে তোর। ঠান্ডা কিন্তু ব্যাপক লাগছে ভাই এখনো অবধি। বাংলাতে ফাল্গুন মাস বলে, ফাল্গুন মাসে কিন্তু ঠান্ডা চলে যায়। ফাল্গুন মাস ঢুকতে গেলে এখনো পর্যন্ত কিন্তু বাম্পার ঠান্ডা। ये दिल आशिकाना, ये दिल।
ও ঠান্ডা রে ঠান্ডা ঠান্ডা কুল কুল। মাম্মি কি রুটি গোল গোল, ঠান্ডা ঠান্ডা কুল কুল। হা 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 হা। ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल। তোকে দেখি সুমসাম রাতে, তুই কেন থাকিস না পাশে, শান্ত অশান্ত সময় তুই কেন থাকিস না সাথে, বরবাদ হয়েছি আমি দুই পৃথিবী, কিসের চাহিদায় ঘর ছাড়াই। এবং বাইক চালালে কিন্তু এই গানটা খুব মনে হয়, জিতা দেবের সিনেমা। ওফ, সেই সময় কি ক্রেজ ভাই এই সিনেমার। এই ভাঙা চোরা বুক নিয়ে, গানে কিন্তু আমি অনেক লাইন ভুল বলি, এগুলো একটু কি বলে ইয়ার্কি হিসাবে নিয়ে নিও, ভুল হিসাবে ধরো না, ছোট ভাই বড় ভাই দাদা হিসাবে ক্ষমা করে দিও। ঠান্ডাতে কিন্তু উল্টো পাল্টা যা গান মনে হচ্ছে আমি করছি। এই ভাঙা চোরা বুক নিয়ে আবাধ্য সুখ নিয়ে স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে, দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, এই বাজ পাখি সরি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুঝে। আরে নিনজা হবে তবেই তো মজা লাগবে রে খেপা। না আমার যা আছে আমি তাতেই খুশি, বহুত খুশি। I am a very happy in the world in this talk talk. এই ভাঙা চোরা বুক নিয়ে অবাধ সুখ নিয়ে, কিন্তু আমার মাইক্রোফোন খুলে গেছে। ও ঠান্ডা ঠান্ডা কুল কুল, মামি কি রুটি গোল গোল, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ঘুরিব ঘুরবো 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 ঘুরবো। দেবো যার নাম রে সে আমার প্যার লাল রে, প্যার লাল রে সে আমার প্যার লাল রে। আমার মনের বিলে লিখে দিব যার নাম রে সে আমার প্যার লাল রে, প্যার লাল রে সে আমার প্যার লাল রে। আর দুটো জ্ঞান নাই। ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন, নাগরের নাগর দুলায় দুলবি না কি বল। ওহে বাচ্চা ওই বাচ্চা আমায় চোর পুলিশে প্রেমের পীড়িত ফেসেছে, পরাণ আমায় ভালোবেসেছে। ও তারকা মনটা আমার কুকুর এ মনটা আমার উড়ল হয়েছে। तुम बिन मैं देखो तो क्या से क्या हो बैठे। মোবাইল মোবাইলে রেকর্ড হচ্ছে। I am so sorry. ओ दिल दे दिया है जान तुमको देंगे, दगा नहीं करेंगे सनम। রব দি কসম ইয়ারা রব দি কসম। কেউ ঠাট্টা করবে না আমার গলা গানে, গানের গলা কিন্তু ভালো। হুম হুম বললে হবে। কোথা থেকে চলে এলাম? ওহো সকাল সকাল। কোথায় যাবেন?
এই গোলাপবাগ যাবো তো, বামুনি ফামুনি যেতে হবে।
গোলাপবাগি যাবো, চলুন। হ্যাঁ, আগের দিন তোমরা দেখেছিলে পাড়ুই থেকে আমি ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আগের দিন তোমরা দেখেছিলে যে পাড়ুই থেকে কাকু বলছে, তার চাচা বলছে, বলছে কি ভাবছো ওর সঙ্গে কথা বলছি, কিন্তু না, আমরা তো ব্লগ করছি, হ্যাঁ আমরা মোটো ব্লগ করছি।
ও মন হারিয়ে বসে আছি তাই প্রথমবারেরই দেখা। বেশি জোরে চালানো যাবে না, হার্ট অ্যাটাক করে দেবে, কি দরকার, আস্তে আস্তে চালা গাড়ি। কোথায় বাড়ি আপনার? আচ্ছা, বাস স্ট্যান্ডে নামবেন তো? ঠিক আছে। না চা খাবো না। কহো।
আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আশা করি ভিডিওটা সবাইকে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে চ্যানেলটাকে।